আসসালামু আলাইকুম। আজকে হিউজ কালেকশন নিয়ে চলে আসলাম। প্রতিনিয়ত কিন্তু আমাদের পেজ এবং চ্যানেলে নিত্য নতুন যত ওয়াচ আসে সব কিছুর ডিটেলস আপডেট আমরা ভিডিও দিয়ে দেই। সো নতুন নতুন ওয়াচ দেখার জন্য আমাদের পেজ এবং চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। সো আজকে হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সবগুলোর প্রাইস এবং ডিটেলস আমরা পুরো ভিডিওতেই বলে দিব। সো এগুলোর ডিটেলস জানার জন্য পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। দেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে এবং পেজে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনারা ওইখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিতে পারেন। আর যদি কেউ চান সরাসরি আমাদের সব ভিজিট করেও পারচেস করতে পারেন। সো সবগুলো ওয়াচের ডিটেলস বলে দেবো। সো ফার্স্টেই যে একটা ওয়াচ দিয়ে শুরু করব সেটা হচ্ছে ডেনিমের এই ওয়াচটা। এটা কিন্তু মোস্ট পপুলার একটি ওয়াচ। এটা ট্রিপল এ গ্রেডটাও আমাদের কাছে থেকে চাইলে পারচেস করতে পারবেন। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2650, বাট ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার, এটা হচ্ছে ব্লুটা অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের একটি ওয়াচ। স্ট্র্যাপ কালারটা হচ্ছে গ্রিন অ্যান্ড ডায়ালটাও গ্রিন, টাইমের সাথে ডেটও রয়েছে। ওয়াচের ভেজেলটা হচ্ছে ব্ল্যাক, বডিটা হচ্ছে সিলভার, হচ্ছে ব্যাক পার্ট। কালার পেয়ে যাচ্ছেন দুইটা, এটা হচ্ছে গ্রিনটা, দেন মোস্ট ডিমান্ডিং কালার এটা হচ্ছে অ্যাশটা। ডায়ালটাও কিন্তু অ্যাশ, খুবই জোস একটি কম্বিনেশন। প্রাইস থাকবে হচ্ছে 1750 টাকা। এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক লাভার্স আছেন যারা, তারা এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে black belt, black dial and বেজেলটাও black. এগুলো লকগুলো জাস্ট আপনি একবার সেট আপ করে নিলেই আপনি হাতের মেজারমেন্ট অনুযায়ী সবসময় ইউজ করতে পারবেন, বারবার লক সেট আপ করা লাগবে না। দেন কাটিং গ্লাসের যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ বেলটা, উপরে গ্লাসটা হচ্ছে ডায়মন্ড কাট অ্যান্ড বডিটাও অ্যাশ বেল্টের স্টক আমাদের কাছে কম আছে, প্রাইস হচ্ছে 1950। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক বেল্টটা, ব্ল্যাক বেল্টার স্টক আছে। এটা ব্ল্যাক বেল্টের সিলভার বডিও হয়। এগুলোর প্রাইস হচ্ছে 1950 টাকা করে। এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলোতে টাইমের সাথে ডেটও রয়েছে। দেন যে ওয়াচটা দেখাবো এখন, ভিতরে সাবডায়াল সবগুলোই ওয়ার্কিং। এটার বেল্টটা কতটা জোস। এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। এ হচ্ছে ডায়ালটা, এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, দেন এটা হচ্ছে ব্লু বেল্টটা। এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা করে। হচ্ছে ব্লু বেল্ট। দেন এরপর যে কালারটা রয়েছে এটা হচ্ছে অ্যাশটা। এগুলোর স্টক আমাদের কাছে একেবারেই কম, শুধুমাত্র ব্ল্যাক বেল্টার স্টক একটু বেশি রয়েছে, বাট এগুলো স্টক একেবারেই শেষের দিকে। সো এই দুইটা স্টক একেবারেই কম। যারা এগুলো পারচেস করতে চান খুব দ্রুত পারচেস করতে হবে। দেন জি শকের যে ওয়াচটা দেখাবো, এটার ব্রাউনটা আমাদের কাছ থেকে অনেকেই পারচেস করেছেন। এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা নতুন স্টক ইন করা হয়েছে। সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত তারা এটা পারচেস করতে পারেন। দেন এটা হচ্ছে স্কোয়ারটা, এটা টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা করে। দেন এটা হচ্ছে ব্রাউন স্ট্র্যাপটা। সো এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর তিনটা কালারই পেয়ে যাচ্ছেন, সরি দুইটা কালার, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক, এ হচ্ছে দুইটা কালার। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে অটোমেটিক একটি ওয়াচ। এটা গ্রিনটা সবচেয়ে বেশি ডিমান্ডিং, গ্রিনটাও স্টকে রয়েছে। এগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড। হচ্ছে ভেজেলটা। এগুলো হচ্ছে ম্যাস স্ট্র্যাপের, এগুলোর প্রাইস হচ্ছে 4700 টাকা করে। দেন এটাও অটোমেটিক একটি লেদার স্ট্র্যাপের ওয়াচ। একটা অটোমেটিক ওয়াচের মধ্যে এতগুলো ফাংশন খুব কম ওয়াচেই থাকে। এই হচ্ছে এটার মুভমেন্টটা। এখানে time, day, date and month যেই ফিচার, সবগুলো ফিচার এটাতে অ্যাভেলেবেল। এই দুইটার সাথে উডেন বক্স থাকবে, এইটা দেন এটা, এই দুইটার সাথে উডেন বক্স। এটার প্রাইস হচ্ছে 4700 টাকা আর এটার প্রাইস হচ্ছে 4800 টাকা। এটার সাথে উডেন বক্স থাকবে, 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন এই ওয়াচটা, এটা হচ্ছে যারা রোনালদো ফ্যান আছেন তাদের জন্য, যারা খেলাধুলা নিয়ে খুব কিউরিসিটি কাজ করে তারা এগুলো বেশি পারচেস করে থাকেন। এটা হচ্ছে রোজ গোল্ড বডিটা, এটার অন্য যে কালারগুলো সবগুলো স্টক আউট হয়ে গিয়েছে, এটাও স্টক আউট হয়ে যাবে। প্রাইস হচ্ছে 2350 টাকা করে। দেন সিলিকন বেল্টের এই ওয়াচগুলো, এগুলো হচ্ছে খুব ডিমান্ড, স্টক করে আসলে স্টক রাখা যায় না, স্টক শেষ হয়ে যায়। এটা হচ্ছে brown belt, rose gold body, সাবডায়ালগুলো সবগুলোই কাজ করবে। এটার প্রাইস হচ্ছে 2700 টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে রোজ গোল্ড বডি, ভিতরে ফিগারগুলো রোজ গোল্ড, এটাও 2700 টাকা। দেন যে ওয়াচটা দেখাবো এখন, এটা হচ্ছে সিলিকন বেল্টের, এটা হচ্ছে ফুল ব্ল্যাকে সিলভার বডি, এ হচ্ছে এটা লক। এটার প্রাইস হচ্ছে 2650 টাকা। টাইমের সাথে ডেট রয়েছে, কর্নোগ্রাফ অ্যাক্টিভ। দেন এটার প্রাইসও 2700। এটা হচ্ছে green belt and rose gold body, হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। বাট এই টাইপের মধ্যে যারা লেদার বেল্টে চান তারা আবার এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে লেদার বেল্টের মধ্যে রোজ গোল্ড বডি, কর্নোগ্রাফ একটি ওয়াচ। এগুলোর প্রাইস হচ্ছে 2700 টাকা, প্রাইস টোটালি ফিক্সড। অ্যান্ড এই ওয়াচটার উপরের অংশটা, বেল্টের উপরের অংশটা হচ্ছে মখমল অ্যান্ড নিচে হচ্ছে সিলিকন। এটা হচ্ছে গ্রিন বেল্ট অ্যান্ড ভিতরে সাবডায়ালগুলো সবগুলোই কাজ করবে। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, গ্রিন অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা। এগুলোর সাথে 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন স্টোনের মধ্যে যে ওয়াচটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট রোজ স্টোন, হচ্ছে রোজ স্টোনটা। দেন এটা হচ্ছে গ্রিন বেল্টের রোজ স্টোন। এগুলো যারা একটু স্টোন টাইপের ওয়াচ পরতে পারেন, স্টোন টাইপের ওয়াচগুলো তারা পারচেস করতে পারেন। এগুলো স্টোনগুলো খুবই হেভি, সো স্টোনগুলো খুব ইজিলি পড়ে যাওয়ার কোনো চান্সেস নেই। স্টোনগুলো কোথাও ভারী বা ঘষা টসা না খেলে আসলে এভাবেই উঠে যাবে না। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের সিলভার স্টোনটা। এগুলো হচ্ছে লেদার স্টেপ। এগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা করে। কালার কিন্তু বেশ কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে রেডটা, এগুলোতে টাইমের সাথে ডেটও রয়েছে, আচ্ছা টাইমের সাথে ডেট। সো এগুলো পারচেস করতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন আপনারা। দেন ফর্মাল বেল্টের যে ওয়াচগুলো রয়েছে, আচ্ছা ফর্মাল বেল্টের মধ্যে এটার ব্রাউনটা স্টক আউট, দেন ব্ল্যাকটাও প্রায় শেষের দিকেই। এটা হচ্ছে বাটারফ্লাই লক দেয়া, প্রাইস হচ্ছে 2250 টাকা। আচ্ছা এটা। দেন ফেরারি এডিশন, এই হচ্ছে এটার সিলিকন বেল্টটা। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে সিলভার বডি অ্যান্ড ফিগারগুলো হচ্ছে রেড। দেন এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে ব্ল্যাক বডিটা। এগুলোর প্রাইস হচ্ছে 2250 টাকা, সরি এগুলোর প্রাইস হচ্ছে 2450 টাকা করে। এই হচ্ছে দুইটা কালার। দেন এটার অ্যাশ বেল্টের জন্য হিউজ মেসেজ পেয়েছি, বাট অ্যাশটা স্টকে নাই, স্টক শেষ। এটা হচ্ছে 2650 টাকা। দেন এটা আরেকটা মডেল, এটা হচ্ছে কর্নোগ্রাফ ছাড়া, এটা হচ্ছে 2250। এগুলো আপনারা 1 ইয়ার্স মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ফ্রি ব্যাটারি অ্যান্ড সিম্পল একটি কার্ডবোর্ড বক্স। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি ওয়াচ, অটোমেটিকের মধ্যে। এটা হচ্ছে 4800 টাকা করে। হচ্ছে এটার ব্যাক পার্টটা। দেন এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস 4800 টাকা, 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে উডেন বক্স পাচ্ছেন। সো এরপর যেই ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ইপসো, চাইনিজ একটি ব্র্যান্ড। এগুলো ফর্মাল টাইপের, সো যারা ফর্মাল টাইপের ওয়াচগুলো পরতে চান তারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে লেদার স্ট্র্যাপ, এগুলো ইপসোর জেনুইন প্রোডাক্ট, যেহেতু ইপসো চাইনিজ একটি ব্র্যান্ড। এগুলোর প্রাইস হচ্ছে 1950। দেন এটা হচ্ছে আরেকটু ভিন্ন শেপের ইপসোরে, এটার প্রাইসও 1950।
সো সবগুলো ওয়াচের প্রাইসই ভিডিওতে বলা আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন। ওয়াচ সম্পর্কে আরেকটু ডিটেলসে বলে দিই। আমাদের ওয়াচগুলোর ক্ষেত্রে আমরা যেই ওয়ারেন্টি প্রোভাইড করি, শুধুমাত্র মেশিনের ওয়ারেন্টিগুলো আমরা প্রোভাইড করে থাকি। এগুলো পানিতে ভেজানো চোবানো থেকে বিরত থাকতে হবে। আমাদের কাছে কোনো ওয়াটারপ্রুফ ঘড়ি হয় না, শুধুমাত্র ছিটা ফোটা পানি, ঘামের পানিতে প্রবলেম হবে না, বাট ভিজানো চোবানো থেকে টোটালি বিরত থাকতে হবে। অনেকেই কোশ্চেন করে থাকেন যে ভাইয়া এত দাম দিয়ে ওয়াচ কিনবো, আপনারা কেন ওয়াটারপ্রুফের ওয়ারেন্টি গ্যারান্টি দেবেন না? আমরা শুধুমাত্র মেশিনের ওয়ারেন্টি দিয়ে থাকি অ্যান্ড অর্ডার কনফার্ম করার জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।